আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia প্লেলিস্ট থেকে বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব, এক্সপ্লেন করতে যাচ্ছি যে Malaysia র সর্বশেষ আপডেট এবং BMET যে শেষ তারিখ। তো সম্প্রতি সময় সবাই জানেন যে Malaysia র যে "কলিং" ভিসা, এটা যে এখানে আমি আলোচনা করব 18,000 কর্মী প্লাস প্লান্টেশন এবং সাবা সারাওয়াকের যে প্রদেশটা ওই বিষয়ে। তো প্রথমে চলে যাওয়া যাক Malaysia র "কলিং" ভিসা কবে খুলবে। এই প্রশ্নটা বা এই কমেন্টটা আমার ইদানিং বেশি আসতেছে এবং আমার অডিয়েন্সরাও বারবার বলতেছে ভাই এরকম আপনি কি জানেন তথ্য যে কবে আসবে? তো আমি কিন্তু তাদেরকে কমেন্টে বলে দিয়েছি যে যেহেতু এখানে আপডেট সম্পর্কেই, তার জন্য আমি আপডেট সম্পর্কে আলোচনা করব। তো তাদেরকে কিন্তু আমি বলছি আপাতত অফিসিয়াল কোনো ঘোষণা আসে নাই, বাট তালিকা গুলো আসছে, কোথায় আসছে বা কোন সাইটে আসছে এইটা কিন্তু এখনো আমরা যারা এই Malaysia তে আছি এখন পর্যন্ত তথ্যগুলা কালেক্ট করতে পারি নাই বা পাই নাই। কিন্তু আমরা শুনতেছি এখানে যে নিউজ পোর্টালগুলো আছে Malaysia, তো ওই পোর্টাল থেকে আমাদের তথ্যগুলা কালেক্ট করা আর আমরাই চেষ্টা করি ওই তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর। তো যদি আপনি আমি আমার জায়গা থেকে বলতেছি, আশা করা যায় আগামী বছরের থেকে নতুন বছর থেকে সকল কিছুর কার্যক্রম নতুনভাবে হবে। সো সেই ক্ষেত্রে এটা আশা করা যায় যে আপনার আগামী বছর থেকে "কলিং" ভিসার যে সকল সেক্টর ওইটা খোলার সম্ভাবনা আছে। দ্বিতীয়ত প্লান্টেশনের যে আপডেটটা, এটার যে কোম্পানির যে তালিকাগুলো ওইটা কিন্তু আমি বলছি, ওইখানে ডেটও বলছি, হয়তো 31শে ডিসেম্বর পর্যন্ত ওইখানে আপনার বাংলাদেশ হাই কমিশন প্লাস Malaysia র যে হাই কমিশন ওইখান থেকে কিন্তু ঘোষণা আসছে 31শে ডিসেম্বর পর্যন্ত প্লান্টেশনের যে আবেদনটা কোম্পানি করতে পারবে, এটা লাস্ট ডেট। তারপরে হচ্ছে আপনার BMET যে সর্বশেষ তথ্য, সেটা হচ্ছে 15 জানুয়ারির মধ্যে আপনার BMET card যদি কেউ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আর সুযোগ দেওয়া হবে না যারা প্লান্টেশনে। আর জানুয়ারির 31 তারিখের মধ্যে আপনাকে Malaysia আসতে হবে যারা প্লান্টেশনে ভিসাতে যারা এখন বর্তমানে নাম দিতেছেন বা আসার পরিকল্পনা করতেছেন বা প্রসেস হয়ে গেছে, তো তাদেরকে বলতেছি যথাসম্ভব চেষ্টা করবে এজেন্সিকে প্যারা দেওয়ার, যাতে তারা 31শে জানুয়ারির আগে আনতে পারে। কেননা আপনারা হয়তো দেখছেন যে এই বছরে যখন "কলিং" ভিসা বন্ধ হয়েছিল তখন কিন্তু এই ডেটের কারণে, টিকিট ইস্যুর কারণে কিন্তু 18,000 কর্মী আটকে গেছে। তারা কিন্তু এখনো ওয়েট করতেছে, আসতে পারে নাই। সো আপনারা যদি এখন আপনাদের জায়গা থেকে এজেন্সিদেরকে মানে কল করেন না করেন অথবা তাদেরকে যদি একটু প্যারা না দেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনাদের সাথে এরকম ঘটতে পারে। আর সবসময় কিন্তু Malaysia র সাথেই, বাংলাদেশের সাথেই কিন্তু সকল কিছুর কার্যক্রম একটু ধীরে গতিতে হয়। জানি না এটা কেন হয়, কিন্তু অন্যান্য কান্ট্রি নেপাল বা ইন্ডিয়া বা পাকিস্তান এই দিকটা যদি আপনি দেখতে যান এই দেশগুলোর দিকে, এখন দেখেন ওইখান থেকে কিন্তু কর্মীরা আসতেছে। তারপরে যে সাবা সারোয়ারকে ওইখানে বর্তমানে আপনার মেডিকেল হচ্ছে এবং কর্মী আসাও আসতেছেও।
তো মেডিকেল অলরেডি চালু হয়েছে, কোন কোন মেডিকেলগুলো রিক্রুটিং এজেন্সিগুলো বা মেডিকেলগুলা লাইসেন্স পাইছে, অ্যাপ্রুভাল পাইছে আর কি বাংলাদেশ থেকে। তো এর পরের ভিডিওতে আমি হয়তো ওইসব বিষয়ে আলোচনা করব, তো অপেক্ষা করবেন, যেহেতু রেগুলার ভিডিও আপলোড দিই। আর কেউ বাজে মন্তব্য করবেন না, একটু কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। তো আপনাদের রিকোয়েস্টের কারণে চেষ্টা করতেছি আমি আমার বাসায় ভিডিও করার জন্য। আপনারা বলছিলেন যে ভাই আপনি যদি আপনার রুমে ভিডিও করেন সেই ক্ষেত্রে কোয়ালিটিটা ভালো হয়। তো আপনাদের এই প্রশ্নগুলো ভালো লাগে যদি আপনারা এরকম কোশ্চেন করেন, সেক্ষেত্রে দেখা গেছে কি আমি নিজেও নিজেকে মানে গুছাতে পারি। চেষ্টা করব যে আমি আমার যে কন্টেন্ট তৈরি করি এখানে একটু ভালো কোয়ালিটি দেওয়ার, বাট সময় স্বল্পতার কারণে এডিটের কারণে দেখাইতে পারি না স্ক্রিনে অনেক কিছু, আমি তথ্যগুলো পাই বাট সময় কম, তার জন্য এডিটও করতে পারি না। তো আপনারা যদি চ্যানেলটাকে একটু বেশি করে সাবস্ক্রাইব করেন বা শেয়ার করেন, যদি একটু বড় হয়, এখান থেকে যদি একটু আর্নিং পাই, সেক্ষেত্রে চেষ্টা করব, ট্রাই করব যে কাজের পাশাপাশি এখানে একটু বেশি সময় দেওয়ার। তো এখন আর্নিং এর পর্যায়ে নাই, যার কারণে দেখা গেছে আমি এই জায়গাটাকে এখন পর্যন্ত প্রফেশনাল ভাবে নিতে পারি নাই। তো কাজের পাশাপাশি যে সময়টা আমার থাকে চেষ্টা করি ওইটা যাতে নষ্ট না করে তো এইখানে সময় দিই। ভালো লাগে আপনাদের সাথে পরিচয় হওয়া যায়, আপনাদের ভালো মন্দ জানা যায়, আপনারা কি জানতে চান Malaysia সম্পর্কে ওইটাও আমি এখানে থেকে আর কি চেষ্টা করি আপনাদের কাছ থেকে জানার। তো কমেন্ট করবেন আপনারা Malaysia সম্পর্কে কোন ধরনের নিউজ বা কোন ধরনের আপডেট জানতে চান। আমি চেষ্টা করব, ট্রাই করব তথ্যগুলা কালেক্ট করে আপনাদের মাঝে শেয়ার করার। তো এই ছিল আমার আজকের ভিডিও। হয়তো কথাগুলা পুরো ক্লিয়ারলি বুঝতে পারছেন, আমি একটু আস্তে ধীরে সুস্থতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমার ভিডিও একটু লংই হয়, টাইমটা একটু বেশি হয়, কারণ আমি চেষ্টা করি কথাগুলো আস্তে ধীরে বলার। তারপর অনেকে বোঝেন না, বলেন যে বাড়তি কথা বলি। তো তাদেরকে বলি দেখেন এখন পর্যন্ত ওইরকম কোনো আপডেট আসতেছে না, তো আপনাদের মাঝে আমাদের থাকতে হবে। সো আপডেট যেগুলো পাই ওইগুলোই দিচ্ছি, কিন্তু আপনারা যেটা জানতে চান ওই আপডেটগুলো তো এখনো আসে নাই। সো আমি আপনাদেরকে সেক্ষেত্রে কিভাবে বলবো, বাট আমি এখন চেষ্টা করি যে আপনারা যাতে প্রতারণা না হন, যখন খোলে তখন তো আমি বলেই দেবো ভিডিওতে। তো এর মধ্যে কিন্তু অনেক এজেন্সি বর্তমানে বলতেছে কর্মী যাচ্ছে, ভাই এটা একটা পুরো সম্ভাবনা ভুল, কারণ Malaysia র সকল সেক্টর এখনো খোলে নাই। যদি খোলে হয়তো আমরা যারা এখানে Malaysia তে ইউটিউবে ভিডিও বানাই, J For Jamal ভাই আছে, Anamul Hossin00 উনি আছে, প্লাস Malaysia র অন্যান্য আরো ইউটিউবার আছে যারা আমার মতো কন্টেন্ট ক্রিয়েট করে, তো তাদের মুখ থেকেও শুনতে পারবেন। আর আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আমি আপনাদেরকে বলছি আপলোড দেওয়ার। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের ভিডিও শেষ করার আগে একটা কথা বলি, তো সবাই তো আমার ইউটিউবে ভিডিও দেখেন, তো খুব শীঘ্রই হয়তো ফেসবুকে একটা পেজ করবো। বর্তমানে যে পেজটা আছে ওইখানে আমি অ্যাক্টিভ থাকতে পারতেছি না Malaysia র নেট কানেকশনের কারণে। তো একটা পেজ খুলতেছি, অবশ্যই খুব শীঘ্রই ওই পেজের লিঙ্ক আমি আমার ভিডিও নিচে ডিসক্রিপশন এবং আমি আমার চ্যানেলে দিয়ে দিব। আপনারা একটু কষ্ট করে আমাকে যারা এখানে যেভাবে সাপোর্ট করতেছিলেন, যেভাবে ভালোবাসা দেখাইতেছিলেন, ওইরকম ভাবে ওইখানেও দেখাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।